মানুষটাকে কেন আপনারা খুন করলেন? আমরা এক জালেম তাড়াইছি, আমরা কি আরেক জালেম দেশে আনলাম নাকি? ভাই, এই যে ছবিটা যে দেখতেছেন না, এই ছবি, যে পাগলটারে আপনারা মারছেন, এর দোষটা ছিল কি ভাই? সে একজন ভারসাম্যহীন, এটা কি তার দোষ ছিল নাকি দোষ আপনাদের? এই জাতি কবে ভালো হবে? আপনারা কবে ভালো হবেন? একটা ভারসাম্যহীন মানুষকে আপনারা মেরে ফেলেছেন, পিটাইতে পিটাইতে মেরে ফেলেছেন। আপনারা তো শিক্ষিত খুনি, যারা অশিক্ষিত তাদের ব্যাপার আলাদা, কিন্তু আপনারা তো শিক্ষিত। শিক্ষিত সমাজের মানুষ এইভাবে কেন একজন অশিক্ষিত মানুষের মতো কাজ করব? সে তো একজন ভারসাম্যহীন মানুষ। এই যে ছবিটা দেখতেছেন, সে তো একজন ভারসাম্যহীন মানুষ, তাহলে তাকে কেন পিটিয়ে মেরে ফেললেন আপনারা? আচ্ছা বুঝলাম, আপনারা ফোনের দায়ে আবেগবশত আপনারা তাকে পিটাইছেন, এতটাই পিটাইছেন, এতটা মারছেন যাতে সে দুনিয়া ছাড়তে বাধ্য হয়েছে। আবার মারছেন তো মারছেন, তাকে মারার আগে আপনারা খাবারও খাওয়াইছেন। আচ্ছা, মারবেনই যখন, তাহলে খাওয়াইলেন কেন? এই জাতির একটা প্রশ্ন, আপনারা যখন তাকে মারবেনই, এই মানুষটাকে যখন আপনারা মারবেনই, তখন তাহলে ভাত খাওয়াইলেন কেন? খাওয়ানোর কি দরকার ছিল? আবার খাওয়াইছেন, সেইটা আবার জিজ্ঞেসও করতেছেন হোটেলের খাবার কেমন। আপনারা কবে কবে মানুষ হবেন ভাই? এই জাতি কবে মানুষ হবে? আপনাদের জন্য বাইরের দেশে এখনো আমরা কথা বলতে পারি না। যেখানে মানুষ গড়ার কারিগর তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে তো আপনারা পশু তৈরি হয়েছেন। আপনাদের থেকে জাতি কি শিখবে? আপনাদের থেকে ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? আপনারা একজন পাগলটাকে পিটাইতে পিটাইতে মেরে ফেলছেন। প্রমাণ করতে পারছেন সে ফোন চুরি করছে? একজন চোর যদি সাব্যস্ত হয়, সে যদি প্রমাণিত হয় যে চুরি করছে, তারপরেও তো তাকে মারার কোনো আইন নেই। আইন নিজের হাতে তুলে নিতে হয় না। আপনাদেরকে আমাদের কেন বলতে হবে? আমাদের থেকে তো আপনাদের জ্ঞান বেশি। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনাদের তো এইটুকু জ্ঞান থাকা দরকার। তাহলে আপনারা কেন এই মানুষটারে মারলেন? তা কিছুদিন আগে তার বাবা মারা গেছে, তারপর কয়েক বছর পর তার মা মারা গেছে, তারপর তার ভাইটাও মারা গেছে। এই যে তার যে মানসিক একটা চাপ, সেই চাপই তো সে নিতে পারে নাই। এখন সে ভারসাম্যহীন হয়ে ঘুরতেছে। এই সুযোগটা নিয়ে আপনারা এখন তাকে মেরে ফেলছেন। এখন তার বিচার চাওয়ার কেউ নাই। আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা মানুষ হন, মানুষের মতো মানুষ হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন, মানুষ আপনাদের কাছ থেকে কি শিখবে? ওইখান থেকে আপনারা ভালো একটা শিক্ষা নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে শিখাবেন। সেইখান থেকে আপনারা খুনি হইতেছেন। এই মানুষটাকে কেন আপনারা খুন করলেন? আমরা এক জালেম তাড়াইছি, আমরা কি আরেক জালেম দেশে আনলাম নাকি? আমাদের কি ভুল আপনাদের পাশে থাকা? ছাত্রদের পাশে থাকা কি আমাদের ভুল নাকি? যদি বলেন হ্যাঁ ভুল, তাহলে এখন থেকে আর আপনাদের পাশে থাকবো না আমরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইরকম একটা কাহিনী ঘটবো কখনো আমরা ভাবি নাই ভাই। একটা ভারসাম্যহীন মানুষকে, একটা পাগল মানুষকে আপনারা পিটাইতে পিটাইতে মেরে ফেলছেন।
জাতি আপনাদের কাছ থেকে কি শিখবে ভাই? জাতির কাছে আপনারা কি জবাব দিবেন সেটা বলেন। সে তো চুরি করছে, সেটা তো প্রমাণিত হয় নাই। আর যদি প্রমাণিত হয় তারপরেও তো আপনার মারার অধিকার নাই। বাংলাদেশে আইন আছে, প্রশাসন আছে, তাদেরকে আপনারা ডাকেন, তার হাতে তুলে দেন। যদি সে চুরি করেই থাকে তাহলে আপনারা কেন এইভাবে তাকে মেরে ফেললেন? জাতি আপনাদের কাছে কি শিখবে? আমরা আসলে অনেক লজ্জিত। এখন যে সবাই বলতেছে আগের জনই ভালো ছিল, আগের সরকারই ভালো ছিল, তো আপনারা সেই কথার জবাব এখন কি দিবেন বলেন? জাতিকে আপনারা কি বুঝাবেন? তার বিচার চাওয়ার মতো এই দুনিয়াতে কেউ নাই, তার বিচার চাওয়ার মতো এই দুনিয়াতে কেউ নাই। কিন্তু আমরা আছি, আমরা প্রবাসীরা আছি, আমরা সাধারণ জনগণ, তার বিচার, তার হত্যার বিচার চাই আমরা, সুষ্ঠু বিচার চাই। ডক্টর ইউনূস স্যারে এই বিচার করবে। আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন জানাচ্ছি, তোফাজ্জল হত্যার আমরা বিচার চাই। ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা আবেদন করছি, উনার বিচার চাই আমরা। ডক্টর ইউনূস স্যার এটার সঠিক বিচার করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।